এই সেই হারানো দিনের ঐতিহ্যবাহী খেলা ঘাস কুতকুত।
এটা বর্ডার বানাও, এটা বর্ডার বানাও। আচ্ছা, আমরা হিসাব করে বইন দেবো। এই পিসা।
সুপ্রিয় মধ্যে আমরা হারানো দিনের ঐতিহ্যবাহী খেলা শুরু করতে যাচ্ছি। হারানো দিনের ঐতিহ্যবাহী খেলাটা হলো ঘাস কুতকুত, যেখানে ঘাসের তলায় আমরা কিছু লুকাইমু, লুকাই আমরা ঘাস কুতকুত খেলার কিন্তু আগে কিন্তু আনন্দের মুহূর্তটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ভাগ করে নিতেছি সবাই কিন্তু উদাম কর্মের দিন, তাতে আপনারা মাইন্ড করবেন না। তো এখন আমরা খেলা শুরু করব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঘাস কুতকুত খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখতেছেন মাহবুল কিন্তু এই মুহূর্তে দম দিয়েছে, সে দম দিয়ে কিন্তু লুকায় ফেলাইছে। এই মুহূর্তে আল মামুন বার করবে খুদ খুদ দিয়ে।
দম দাস না রে,
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু তার দমটা আসলে পাছা দিয়ে বাইর হয়ে যাওয়ার মতো অবস্থা, সে কিন্তু বার করতে পারে না। এই মুহূর্তে মাহবুল বার করে দেখাই দিবে সে কোথায় লুকাইছিল। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খেলাটা আসলে অনেক কঠিন মুহূর্ত গিয়েছে, সে কিন্তু মাহবুলেও বার করতে পারতেছে না। এই মুহূর্তে উইনার আল মামুন। ও আল মামুন, আল মামুন। এই খেলাটা কিন্তু মনোমুগ্ধকর। এই খেলাটার আবির্ভাব অনেক দিন আগেই হয়েছিল, কিন্তু এতদিন পোলাপানে খেলতে পারে নাই, কিন্তু তারা জানে নাই। আমরা এই খেলাটা আবারও উদ্বোধন করলাম, যেটার নাম হলো ঘাস কুতকুত। উদ্বোধন করেছেন মাহাবুল এবং আল মামুন। আপনারাও খেলবেন, এই খেলাটা কিন্তু অনেক সুন্দর। ও, আবারও আল মামুন।